Anna Bhandar-এ আমার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। আমি অন্ন। সকাল সকাল দেখুন কচুর ফুল রান্না করতে চলে এসেছি। এই কচুর ফুল রান্নাটা না আমি এবার প্রথম করছি, মানে আমি কোনোদিনই আগে করিনি। এই রান্নাটা আমার যা খুব করে, আর আমি দেখেছি রান্না করতে, আর ওনার হাতে এই রান্নাটা খুব ভালো হয়। তো এইভাবে কচুর ফুলগুলো আমি কেটে নেব। দেখুন এগুলো ফেলে দেব, দেখতে কেমন লাগছে না? এগুলো ফেলে দেব, দিয়ে কচুর ফুলগুলো চাকু দিয়ে ভালো করে কেটে নেব। আমার যা এই রান্নাটা চিংড়ি মাছ দিয়ে খুব ভালো বানায়। পেঁয়াজ রসুন দিয়ে চিংড়ি মাছ দিয়ে বেশ ভালো লাগে খেতে। আমি পেঁয়াজ রসুন দিয়ে রান্না করব, চিংড়ি মাছ দেব না। আমার দিদি ভাই মানে যা চিংড়ি মাছ দিয়ে বানায়, তারপরে শুটকি মাছ দিয়ে বানায়, বেশ লাগে। কচুর ফুলগুলো আমি প্রথম কাটছি, দেখুন কত সুন্দর লাগছে না দেখতে। এগুলো অনেকগুলো দেখতে মনে হলে কি হবে, রান্না করলে একদম একটুখানি হয়ে যায়। ভালো করে ধুয়ে সেদ্ধ করে নিতে হবে প্রথমে। সেদ্ধ করে ফেলে দেবো। একটু কাটার সময় হাত চুলকোচ্ছিল, আর হাতে একটু লবণ মেখে একটু লেবু দিয়ে লবণ দিয়ে হাতে ডলে নিয়েছি। আর বর্ষার দিন তো হাত চুলকোয় কি সেদ্ধ করে ফেলে না দিলে মুখও চুলকোয়। দেখুন সেদ্ধ বসিয়েছি, জল গরম হতে পারেনি, কচুর ফুলের রঙগুলো বেরোচ্ছে। সেদ্ধ হয়ে গেছে, ঝুড়িতে ঢেলে দিলাম। এই রান্নাটা দিদিভাই পোস্ত দিয়ে করে না, সর্ষে দিয়ে করে। আমি আজকে পোস্ত দিয়ে করব। আমি এখানে 1.5 চামচ পোস্ত শিলে বেটে নিয়েছি, আর একটা পেঁয়াজ, কয়েকটা কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, আর বেশ কয়েকটা রসুন গ্রেট করে নিয়েছি। বেশি সময় লাগে না, খুব অল্প সময়, খেতে খুব ভালো লাগে। রসুন পেঁয়াজ লঙ্কা একসঙ্গে দিয়ে দিলাম।
বেশ ভালো করে একটু ভেজে নিয়ে তারপরে দিয়ে দেব সেদ্ধ করে রাখা কচুর ফুল। দেখুন সেদ্ধ করেছি তাতেই কতটুকু হয়ে গেছে না, রান্না করার পরে একটুখানি হয়ে যাবে। আমাদের বাড়িতে লোক বেশি না, আমি আর মেয়ে দুজনার বেশি হয়ে যাবে। দিদিভাইকেও একটু দেব। দিদিভাই যা রান্না করে আমাকে দেয়, আর আমিও যা রান্না করি দিদিভাইকে দিই। পোস্ত দিয়ে বেশ ভালো করে কষিয়ে নেব। বেশি তেল দেইনি, অল্প তেল দিয়েছি, কারণ এটা কমে যাবে যখন, তখন তেলটা অনেক বেশি লাগবে। দেখুন কতটুকু হয়ে গেছে। আর একটু লবণ লাগবে, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আর একটু চিনি দিয়ে দেব, সামান্য একটু চিনি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে চিনিটাকে ভালো করে মিশিয়ে আর একটু কষিয়ে নেব। আমার কাছে অনেকটা কচু শাকের মতোই লাগে খেতে, মানে কচুর লতি রান্না করলে যেরকম লাগে ওরকমও লাগে অনেকটা, আবার কচু শাকের মতোও লাগে। তবে ভালো লাগে, খুবই ভালো খেতে। একবারটি এভাবে বাড়িতে বানিয়ে খাবেন কেমন? দেখুন হাতটা তেল তেল হয়ে গেছে।